বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারো যে এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি একটি বার্তা যা তুমি কোন কারণে দেখছ। এটা মহাবিশ্বের একটি কাকতালীয় ঘটনা যে তুমি এখনই এটি বেছে নিয়েছ। তুমি কি জানতে চাও যে এই ভিডিওটি কেন তোমার জন্য? তোমার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রাথমিক লক্ষণ। তুমি নিশ্চয়ই অনেকবার শুনেছ যে সবকিছু সময়মতো ঘটে, এবং আজ আমি তোমাকে বলতে যাচ্ছি যে এই সময়টি এখন তোমার জন্য সঠিক। কিছু জিনিস আছে যা তোমার শোনা উচিত, কিছু শক্তি আছে যা এখন তোমার সাথে আছে, এবং এই ভিডিওটি সেই সমস্ত পরিবর্তনের একটি অংশ যা তুমি আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাবে। জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিক হচ্ছে না, এবং আমরা এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে সামনের পথ দেখা যাচ্ছে না। কিন্তু তুমি কি জানো যে এই সময়টি যখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত, এবং এই ভিডিওটি তোমার জন্য সেই সাহায্যের প্রতীক। এই ভিডিওটি একটি লক্ষণ যে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এমন একটি অলৌকিক ঘটনা যা তুমি সবসময় চেয়েছিলে। আমরা প্রায়ই আমাদের আকাঙ্ক্ষা নিয়ে নেতিবাচক চিন্তায় ডুবে যাই এবং সেই সময়টায় আমাদের মনে হয় যে আমাদের সকল প্রচেষ্টা বৃথা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন। মহাবিশ্ব প্রতি মুহূর্তে আপনার সাথে আছে এবং এটি আপনাকে সেই দিকে পরিচালিত করতে প্রস্তুত যেখানে আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন এই মুহূর্তটি পরিবর্তন শুরু হয়ে গেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আপনাকে তার সম্পদের দরজায় নিয়ে যাচ্ছে। আপনি কি প্রস্তুত? আপনি কি এমন জীবনকে আলিঙ্গন করতে প্রস্তুত যা আপনি কখনো কল্পনাও করেননি? আপনি কখনো ভেবেছিলেন যে আপনি কে হতে পারবেন? আপনি কি অর্জন করতে পারবেন বা আপনি কি ধরনের সাফল্য পেতে পারবেন? সম্ভবত না। কিন্তু আজকের এই ভিডিওটি আপনাকে জানাতে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসেছে। এটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি লক্ষণ যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এই সময়টি যখন আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না আপনি এটি সম্পূর্ণরূপে অনুভব করেন, আপনি বিশ্বাস করবেন না যে এই সব কিছুই সত্য হতে পারে। কিন্তু এটা সত্য এবং এর প্রমাণ এই ভিডিও আকারে আপনার সামনে। মাত্র 3 দিন আগে আপনি কি ভেবেছিলেন? আপনি কি কখনো ভেবেছিলেন যে এই সময়টি আপনার জন্য এত বিশেষ হতে চলেছে? হয়তো না। কিন্তু এখন সেই সময় যখন আপনার স্বপ্নগুলি সত্যি হতে চলেছে।
আপনি যে পরিবর্তনের প্রত্যাশা করেছিলেন তা মাত্র 3 দিন দূরে। আপনি যখন এই ভিডিওটি দেখছেন, মনে রাখবেন এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি বার্তা। আপনার জীবনের যাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে তার একটি চিহ্ন। এই ভিডিওটি আপনাকে জানাতে যে আপনার ভিতরে সমস্ত সম্ভাবনা রয়েছে। যখন আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করেন, তখন আপনি নিজেকে এমন শক্তি দ্বারা বেষ্টিত দেখতে পান যা আপনার জন্য সর্বোত্তম দিকে কাজ করে, এবং এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। 3 দিন পরে যখন আপনি এই ভিডিওটি দেখবেন, তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে যে পরিবর্তন আসবে তা আপনার সম্পূর্ণ দিক পরিবর্তন করতে চলেছে। এই ভিডিওটি সেই অলৌকিক শৃঙ্খলের একটি লিঙ্ক মাত্র যা আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে, এমন একটি দিক যেখানে তোমার সব স্বপ্ন সত্যি হবে, যেখানে তুমি তোমার স্বপ্ন পূরণের আরও কাছাকাছি থাকবে। এই ভিডিওটি দেখার সময় তুমি এক শান্তির অনুভূতি পাবে। হয়তো তুমি কখনো লক্ষ্য করোনি যে তোমার চারপাশে যা কিছু ঘটছে তা একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং এখন সময় এসেছে যখন তুমি সেই পথে হাঁটবে যা তোমাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে এই পরিবর্তন আসার ভয় পাওয়ার কোন কারণ নেই, কোনো প্রয়োজন নেই। এটা একটা ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন তোমার পুরো পৃথিবীকে বদলে দেবে। আজ থেকে 3 দিন পর তুমি তোমার জীবনে যা যা পরিবর্তন চেয়েছিলে তা বাস্তবে রূপান্তরিত হতে দেখবে। এই সময়টা তোমার জীবন নতুন মোড় নেবে এবং তুমি দেখতে পাবে যে তোমার স্বপ্ন এখন তোমার কাছে আসছে। এই ভিডিওটির বার্তা এটাই, যে সময়ের জন্য তুমি অপেক্ষা করছিলে এখন এসে গেছে। তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত আর মাত্র 3 দিন বাকি। তুমি কি প্রস্তুত? তুমি কি তোমার জীবনের সেই অধ্যায়টি খুলতে প্রস্তুত যা এখন তোমার সামনে উন্মোচিত হতে চলেছে? তুমি যা চেয়েছিলে তা এখন তোমার হাতে। এই ভিডিওটি কেবল একটি চিহ্ন এবং মহাবিশ্ব তোমাকে তা দেখার সুযোগ দিয়েছে। এখন তোমাকে বিশ্বাস করতে হবে। তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে হবে যে এখন সময় এসেছে যখন তুমি সবকিছু অর্জন করতে পারবে। এই ভিডিওটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা তোমার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। এটি দেখার সময় মনোযোগ দিন। এই ভিডিওটি তোমাকে তোমার জীবনের সেই মোড় দেখাবে যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই মুহূর্তটি আপনার জন্য গুরুত্বপূর্ণ কারণ এই মুহূর্তটি আপনার জন্য গুরুত্বপূর্ণ কারণ এই সময়টি আপনার কঠোর পরিশ্রম এবং আশার ফল বয়ে আনবে। আপনি জানেন না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তাটি আপনার জীবনকে একটি নতুন দিকে মোড় নিতে চলেছে।
এই বার্তাটি আপনার জীবনে পরিবর্তন আনার জন্য এবং এই বার্তাটি সরাসরি আপনার হৃদয়ে পৌঁছাবে। মহাবিশ্বের এই বিশেষ লক্ষণটিকে উপেক্ষা করবেন না। এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং সেই যাত্রার একটি লিঙ্ক যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। এই সময়টি যখন আপনি জানতে পারবেন যে আপনার সমস্ত প্রচেষ্টা এবং স্বপ্ন এখন সত্য হতে চলেছে। আপনার বুঝতে হবে যে এই বার্তাটি আপনার জন্য এক ধরনের সংকেত যা আপনি কখনো অনুভব করেননি, কিন্তু এখন আপনি আজ থেকে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনার জন্য একটি নতুন যাত্রা শুরু হতে চলেছে। এই যাত্রা আপনার অভ্যন্তরীণ শক্তি এবং মহাবিশ্বের শক্তির মিলনের ফলাফল হবে। আপনি যে জীবনের স্বপ্ন দেখেছিলেন তা এখন আপনার সামনে আসতে চলেছে। এই সময়টি যখন আপনি আপনার প্রচেষ্টা, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার আশার সঠিক ফল পেতে চলেছেন। তাহলে আপনি কি আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত? তুমি কি প্রস্তুত যে মহাবিশ্ব তোমার জন্য যে অলৌকিক ঘটনা প্রস্তুত করেছে তা মেনে নিতে? 3 দিন পর তুমি দেখতে পাবে যে এই সব কিছুই সত্যি হচ্ছে এবং তারপর তুমি বুঝতে পারবে যে এখন তোমার জীবনে কোনো অভাব নেই। এখন তোমার সময় এসেছে। তোমার জীবন বদলে যাবে। এটা নিশ্চিত এবং এটা কোনো কল্পনা নয়। এটা তোমার কাছে মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে বুঝতে হবে যে এটি তোমার জন্য কোন সাধারণ দিন নয়। এই ভিডিওটি দেখা এবং এই সময়ে এই বার্তাটি শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল কারণ মহাবিশ্ব জানে যে এখন তুমি প্রস্তুত। তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। হয়তো তুমি নিজেকে অনেকবার বলেছ, কি আমার জীবনও কি একদিন বদলে যাবে? আমার প্রার্থনারও কি উত্তর আসবে? সেই দিনটি কখন আসবে যখন সবকিছু ঠিক হয়ে যাবে? এবং আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর পাঠিয়েছে। এই কণ্ঠস্বরের আকারে। এই কণ্ঠস্বর কেবল শব্দ নয়, এটি সেই শক্তির ডাক যা তোমার চারপাশে ঘুরছে, তোমাকে তোমার ভাগ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য। এটা সম্ভব যে আপনি সম্প্রতি একাকী বোধ করেছেন অথবা আপনার কঠোর পরিশ্রমের কোনো ফল হয়নি। আপনি হয়তো মানুষের উদাসীনতার মুখোমুখি হয়েছেন অথবা আপনার কাছে মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছেন। কিন্তু আপনি কি জানেন যে এই অভিজ্ঞতার মধ্যে মহাবিশ্ব আপনার ভিতরে একটি নতুন শক্তি তৈরি করেছে এবং এখন সেই শক্তির আপনার ভাগ্য পুনর্লিখনের সময় এসেছে। সেই কারণেই এই কণ্ঠস্বর আপনার কাছে পৌঁছেছে, আপনাকে জানানোর জন্য যে এখন সবকিছু বদলে যেতে চলেছে।
একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় আপনার জন্য অপেক্ষা করছে। এখন থেকে আগামী রাতগুলি আপনার হবে না আগের মতো। এখন প্রতিটি রাত, আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলবে। আপনার চোখের সামনে অলৌকিক ঘটনা ঘটার আগেই মহাবিশ্ব চায় তুমি একটা জিনিস মনে রাখো, তুমি এর যোগ্য। এর জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে। যতবার তুমি ভেঙে পড়ার সময় নিজেকে জড়ো করেছ, যতবার তুমি কান্নার মধ্যে হাসি খুঁজে পেয়েছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে তার তালিকায় রেখেছিল। এখন যে অস্থিরতা, কোলাহল, কারণহীনভাবে যে নার্ভাসনেস তুমি অনুভব করছ, এগুলো সবই ইঙ্গিত করে যে নতুন কিছুর জন্ম হতে চলেছে। আর এই কণ্ঠস্বর তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছে। আর এখন হয়তো তোমার মনে এই প্রশ্ন জাগছে, সর্বোপরি এটা কার কণ্ঠস্বর? তাহলে শোনো, এটা কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটা সেই কণ্ঠস্বরের শক্তির কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর যা সৃষ্টির সবকিছু পুড়িয়ে দেয়। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার প্রতিটি অশ্রু গণনা করেছেন, প্রতিটি ইচ্ছা শুনেছেন, এই একই শক্তির ডাক। এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরে পৌঁছে, এত গভীর যে হয়তো তুমি নিজেই জানো না যে কখন থেকে তোমার আত্মা এই কণ্ঠস্বরের সন্ধানে ছিল। রাতে যখন তুমি চুপচাপ ছাদের দিকে তাকাতে, যখনই তুমি একা যেত কোনো প্রশ্নের উত্তর খুঁজতে, যখনই তুমি বলতো, হে ঈশ্বর, আমার একটা চিহ্ন দরকার, তখন থেকেই এই কণ্ঠস্বর তোমার পিছু পিছু আসছিল। কিন্তু আজ তুমি এটা শুনতে প্রস্তুত, তাই তোমার সামনে এটি হাজির হয়েছে। এই কণ্ঠস্বর বলে যে এখন যথেষ্ট হয়েছে, এখন তুমি আর সহ্য করতে পারো না, এখন তোমার সময়, এখন তোমার ভাগ্য জেগে উঠবে। এই সতর্কবাণী নেতিবাচকতায় ভরা পৃথিবীতে আলোর মতো আসে। এই বার্তাটি অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া মানুষকে অলৌকিকতার দিকে নিয়ে যায়। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে এর অর্থ হল এখন মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। এখন তোমাকে সুরক্ষিত করা হচ্ছে। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা যাচ্ছে। এখন তোমার আত্মা একটি নতুন দিকে যাচ্ছে। এবং হ্যাঁ, আজ রাতটি সাধারণ হবে না। এই রাতটি তোমার জন্য মহাবিশ্বের বিশেষ রাত। যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিনই তোমার জীবন সেই রাত থেকেই বদলে যাবে। আজ তোমার ভাগ্যের গতিপথ বদলে যাবে। তুমি অনুভব করবে যে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন গভীর হবে এবং তোমার সকাল নতুন আশায় পূর্ণ হবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তুমি ভেতর থেকে এক শান্তি অনুভব করবে এবং এটিই তার লক্ষণ যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে উঠেছে। তোমার চারপাশে যে অদৃশ্য শক্তি আছে তা এখন তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে।
তুমি ভাববে যে আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে কেন এত কিছু ঘটছে? কিন্তু সত্য হল, তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক সহ্য করেছ, তুমি নীরবে বিশ্বকে বিশ্বাস করেছ এবং মহাবিশ্বের দিকে তাকিয়েছ। যখন আর কেউ ছিল না, তখন এটাই ছিল তোমার কর্ম এবং এখন তুমি এর ফল পেতে যাচ্ছ। আর সেই কারণেই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, তখন এটি তোমাকে জাগিয়ে তুলছে। এটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য আসোনি, তুমি আলোকিত হতে এসেছ। তোমাকে কেবল সহ্য করার জন্য নির্বাচিত করা হয়নি, তোমাকে জয়ের জন্য পাঠানো হয়েছে। তুমি এমন একটি আলো যা বহু জীবনকালের তপস্যা শেষে এই পৃথিবীতে আনা হয়েছে এবং সেই কারণেই তোমার যাত্রা অন্যদের তুলনায় আরও কঠিন হয়েছে। তোমার পথে এমন কাঁটা ছিল যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারত, কিন্তু তুমি ভেঙে পড়ার পরেও নিজেকে একত্রিত করেছ, কারণ তুমি বড় কিছু করার জন্য প্রস্তুত ছিলে। এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই আলোর সাথে সংযোগ স্থাপন করতে হবে যা বছরের পর বছর ধরে চাপা ছিল। এখন তোমাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত। মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ তা আমি গ্রহণ করি। আজ রাতে তুমি ভিন্ন কিছু অনুভব করবে। হয়তো তোমার এমন একটি স্বপ্ন থাকবে যা তোমাকে পুরনো ভয় থেকে মুক্ত করবে। আজ রাতে তুমি ভিন্ন কিছু অনুভব করবে। হয়তো তোমার এমন একটি স্বপ্ন থাকবে যা তোমাকে পুরনো ভয় থেকে মুক্ত করবে, অথবা এমন একটি স্মৃতি যা তোমাকে তোমার প্রকৃত শক্তির সাথে সংযুক্ত করবে। তোমার মনে একটু কম্পন হবে, কিন্তু ভয় পেও না। এটি তোমার আত্মার শক্তি যা এখন শক্তিশালী হয়ে উঠছে। তুমি যে কণ্ঠস্বর শুনেছ তা কেবল শুরু ছিল। এখন তুমি ক্রমাগত সংকেত পাবে। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি তোমাকে ঠিক কী জানতে চেয়েছিলে তা বলবে। কখনো কখনো একটি পুরানো স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে যাবে। কখনো কখনো শেষ মুহূর্তে একটি সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে এবং হ্যাঁ, তারপর তুমি মনে করবে যে হ্যাঁ, সেই রাতে আমি একটি কণ্ঠস্বর শুনেছিলাম যা এখন সবকিছু বলে দিয়েছে। এটা বদলাতে চলেছে। তুমি এটা জেনে স্বস্তি পাবে যে তুমি আর একা নও। মহাবিশ্ব এখন ধাপে ধাপে তোমার সাথে হাঁটছে। তোমার প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা এখন সেই ঐশ্বরিক শক্তির নিয়ন্ত্রণে, যে মুহূর্ত থেকে তুমি তোমার ভেতরে এই কণ্ঠস্বর শুনেছ। তোমার ভাগ্যের রেখা বদলে গেছে। এখন তোমার জীবনে সেই মানুষ আসবে যারা তোমাকে বুঝবে, তোমাকে সমর্থন করবে। এখন সেই সুযোগ আসবে যা তোমার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন সেই ভালোবাসা আসবে যা তোমার আত্মাকে স্পর্শ করবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য তুমি হাজার হাজার বার কাঁদতে কাঁদতে প্রার্থনা করেছিলে। এই কণ্ঠস্বর তোমার জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছেন।
এখন কেবল তোমাকে সেই দরজা দিয়ে যেতে হবে, বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে, কারণ এখন তোমার পরীক্ষার সময় নেই, বরং পুরস্কারের সময় শুরু হয়েছে। তাই আজ যখন তুমি এই ভিডিওটি বন্ধ করবে, চোখ বন্ধ করবে, গভীর নিঃশ্বাস ফেলবে এবং নিজেকে বলবে, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি এবং আমি এগিয়ে যাচ্ছি সেই জীবনের দিকে যা আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখছিলাম। কারণ যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনেছিলে, সেদিনই তোমার জীবন বদলে যাওয়ার নিয়তি ছিল, এবং এটা কোন কল্পনা নয়, এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি খুলেছ। এই কণ্ঠস্বর তোমাকে ডাকছিল। যখন মহাবিশ্ব পরিবর্তনের জন্য একটি আত্মাকে বেছে নেয়, তখন এটি তার আগে একটি সংকেত পাঠায় এবং এই ভিডিওটি সেই ঐশ্বরিক সংকেত। আজ রাতটি তোমার জীবনের মেজাজ হয়ে উঠতে পারে। যে কেউ যন্ত্রণার মধ্য দিয়ে অপেক্ষা করেছে এবং নীরবে মহাবিশ্বের সাথে কথা বলেছে, এই ভিডিওটি তাদের জন্য। তাই এখন যেহেতু তুমি শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেছ, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ যে এর মধ্যে লুকানো প্রতিটি শব্দ কেবল এবং কেবল তোমার জন্য ছিল। এটি ছিল তোমার জন্য মহাবিশ্বের উত্তর। মহাবিশ্ব তোমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চায়। এটি কোন সাধারণ বার্তা নয়, বরং একটি বার্তা যা তোমার জীবনে একটি বড় পরিবর্তন আনবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার জীবনে এমন সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। এখন পর্যন্ত তুমি হয়তো তোমার ক্ষমতা পুরোপুরি চিনতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তোমার জন্য অনেক বড় পরিকল্পনা করেছে। এই যাত্রার জন্য তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার ভেতরে এমন কিছু বিশেষ আছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি মোড়ে তোমাকে পথ দেখিয়েছে, তা সে সুখের সময় হোক বা দুঃখের সময়। তুমি যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ তার কারণ ছিল মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল। এখন সময় এসেছে যখন এটি তোমাকে তোমার জীবনের আসল গন্তব্য দেখাবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন সময় এসেছে যখন তুমি তোমার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল পাবে। তোমার সমস্ত স্বপ্ন এখন বাস্তবে রূপ নেওয়ার দ্বার প্রান্তে। এটা কোন জাদুর ব্যাপার নয়, বরং এটা তোমার বিশ্বাস এবং দৃঢ়তার ফল। তুমি এমন একটি যাত্রায় আছো যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার এবং তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার সুযোগ পাবে। মহাবিশ্বের বার্তা হল, এখন তোমার জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে যাবে। তুমি যে সমস্ত সুযোগের জন্য অপেক্ষা করেছিলে এখন তোমার কাছে আসছে। তোমাকে শুধু নিশ্চিত করতে হবে যে তুমি তোমার শক্তিকে ইতিবাচক দিকে পরিচালিত করো। তোমার চিন্তাভাবনা, তোমার ধারণা এবং তোমার কর্ম এখন তোমার ভবিষ্যৎ গঠন করবে। মহাবিশ্ব তোমাকে তার সমস্ত শক্তি এবং সমর্থন দিচ্ছে, কিন্তু তোমাকেও তোমার দিক থেকে প্রচেষ্টা করতে হবে। তোমার যাত্রা এখন নতুন দিকে এগিয়ে যেতে চলেছে।
তুমি যেদিকেই যাও না কেন, সেখানে তুমি সাফল্য পাবে, কারণ মহাবিশ্ব তোমাকে এই সময়ের জন্য প্রস্তুত করেছে। তোমার পথে আসা প্রতিটি বাধা এখন দূর হবে, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। এই সময় তোমার জীবনে নতুন সুযোগকে স্বাগত জানানো উচিত। চিন্তাভাবনা এবং আবেগের মাধ্যমে তোমাকে প্রভাবিত করে এমন সমস্ত নেতিবাচকতা থেকে দূরে থাকা উচিত। মহাবিশ্বের এটাই বার্তা যে তুমি তোমার জীবনে কেবল সেই জিনিসগুলিকেই আকর্ষণ করবে যা তোমার জন্য সঠিক। এখন তোমাকে বুঝতে হবে যে সবকিছুর পিছনে একটি কারণ আছে। তোমার জীবনযাত্রায় যত অসুবিধাই আসুক না কেন, সেগুলো এসেছিল যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো। মহাবিশ্ব তোমাকে সেই চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে যেতে দিয়েছে যাতে তুমি তোমার ভিতরের প্রকৃত শক্তি আবিষ্কার করতে পারো। এখন সময় এসেছে যখন তুমি সেই সমস্ত অসুবিধা থেকে মুক্তি পেতে যাচ্ছ। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তুমি তোমার জীবনের সেই সমস্ত জিনিসগুলি অনুভব করবে যা তুমি সবসময় ভেবেছিলে। এখন তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে সবকিছু তোমার অনুকূলে থাকবে। তোমাকে শুধু তোমার চিন্তাভাবনা পরিষ্কার এবং ইতিবাচক রাখতে হবে যাতে এই বার্তাটি তোমার জীবনে পুরোপুরি প্রভাব ফেলতে পারে। এখন সময় এসেছে যখন তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সুযোগ পাবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি চায় তুমি তোমার পূর্ণ সম্ভাবনার সাথে কাজ করো এবং তোমার ভিতরের শক্তিকে চিনতে পারো যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এটি তোমার যাত্রা এবং মহাবিশ্ব তোমাকে এই যাত্রার জন্য বেছে নিয়েছে। তোমার জীবনের প্রতিটি লক্ষণের প্রতি মনোযোগ দেওয়া উচিত যা তুমি মহাবিশ্ব থেকে পাচ্ছ। এই লক্ষণগুলি তোমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। তোমাকে শুধু তোমার হৃদয় ও মন খোলা রাখতে হবে যাতে তুমি সঠিক সময়ে এই লক্ষণগুলি চিনতে পারো। মহাবিশ্বের বার্তা হল, এখন তোমাকে তোমার পুরানো ভয় এবং উদ্বেগ থেকে মুক্তি পেতে হবে। যা তোমাকে আটকে রেখেছিল তা এখন শেষ হতে চলেছে। তোমার অতীতের খারাপ স্মৃতি ত্যাগ করে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ। তুমি যে সকল সমস্যার মুখোমুখি হয়েছ এখন তোমার শক্তি হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমাকে সেই পথ দেখাতে প্রস্তুত যেখানে তুমি কেবল সাফল্য এবং সুখ পাবে। তোমাকে তোমার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে হবে এবং তোমার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত থাকতে হবে। মহাবিশ্বের এই বার্তা যে এখন তুমি যা অপেক্ষা করছিলে তা তোমার জীবনে আসবে। এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং তোমাকে এটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। মহাবিশ্ব তোমার জীবনে যে সমস্ত আশীর্বাদ দেবে তা তোমাকে গ্রহণ করতে হবে। এখন যা ঘটবে তা কেবল তোমার ভালোর জন্যই হবে। মহাবিশ্ব তোমার জন্য সেই পথ প্রস্তুত করেছে।
যেখানে তুমি কেবল সুখ এবং সমৃদ্ধি পাবে। তোমাকে আর তোমার জীবনে কোনো ধরনের নেতিবাচকতাকে প্রশ্রয় দিতে হবে না। এই সময়টা যখন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করবে। তোমাকে তোমার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট এবং শক্তিশালী করতে হবে যাতে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং চায় তুমি তোমার পূর্ণ সম্ভাবনার দিকে এগিয়ে যাও। তোমাকে বুঝতে হবে যে এই ভিডিওতে পৌঁছানো কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এটি আপনার সাথে আছে এবং আপনার যাত্রায় আপনাকে সাহায্য করতে চায়। এখন সময় এসেছে যখন আপনাকে আপনার সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে এবং আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করতে হবে। এখন আপনার জীবনে কেবল সেই জিনিসগুলিই ঘটবে যা আপনার জন্য সঠিক। আপনার জীবনে যা ঘটছিল না তা এখন আপনার পক্ষে পরিবর্তিত হতে চলেছে। আপনাকে কেবল আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখতে হবে এবং মহাবিশ্ব আপনাকে যে সমস্ত লক্ষণ পাঠাচ্ছে তা স্বীকৃতি দিতে হবে। আপনার এই যাত্রা এখন একটি নতুন দিকে যেতে চলেছে। আপনি যে পথেই হাঁটুন না কেন, আপনি সেখানে সাফল্য পাবেন, কারণ মহাবিশ্ব আপনাকে এই সময়ের জন্য বেছে নিয়েছে। এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ, কারণ এখন আপনি যা স্বপ্ন দেখেছিলেন তা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনাকে আপনার জীবনের এই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করতে হবে এবং আপনার সাফল্যের যাত্রা পূর্ণভাবে উপভোগ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এটি আপনার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আপনাকে কেবল আপনার হৃদয় এবং মন খোলা রাখতে হবে এবং আপনার জীবনের প্রতিটি লক্ষণের প্রতি মনোযোগ দিতে হবে। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং এটি চায় আপনি আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করুন। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং তোমাকে এটাকে পূর্ণভাবে উপভোগ করতে হবে। তাই বন্ধুরা, যদি তুমি মহাবিশ্বের এই বার্তাটি একটুও অনুপ্রেরণামূলক মনে করো, তাহলে লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও ইতিবাচকতা লাভ করে। এবং যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করো যাতে তুমি একই রকম মহাবিশ্বের বার্তা পেতে পারো। বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারো যে এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি এমন একটি বার্তা যা তুমি কোন কারণে দেখছ। এটা মহাবিশ্বের জন্য একটি কাকতালীয় ঘটনা যে তুমি এখনই এটি বেছে নিয়েছ। তুমি কি জানতে চাও কেন এই ভিডিওটি তোমার জন্য? তোমার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের সূচনা। কিছু লক্ষণ আছে। তুমি নিশ্চয়ই অনেকবার শুনেছ যে সবকিছু সময়মতো ঘটে এবং আজ আমি তোমাকে বলতে যাচ্ছি যে এই সময়টা এখন তোমার জন্য সঠিক। কিছু জিনিস তোমার শোনা উচিত। কিছু শক্তি এখন তোমার সাথে আছে এবং এই ভিডিওটি আগামী কয়েকদিনের মধ্যে তুমি যে সমস্ত পরিবর্তন দেখতে পাবে তার একটি অংশ।
জীবনে অনেক সময় এমন হয় যখন আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিকঠাক হচ্ছে না, এবং আমরা এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে এগিয়ে যাওয়ার পথ দেখা যায় না। কিন্তু তুমি কি জানো যে এই সময়টাতেই মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত, এবং এই ভিডিওটি তোমার জন্য সেই সাহায্যের প্রতীক। এই ভিডিওটি একটি লক্ষণ যে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এমন একটি অলৌকিক ঘটনা যা তুমি সবসময় চেয়েছিলে। আমরা প্রায়শই আমাদের ইচ্ছা সম্পর্কে নেতিবাচক চিন্তায় জড়িয়ে পড়ি এবং এই সময়টাতেই আমরা অনুভব করি যে আমাদের সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি একা নও। মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে আছে এবং তোমার জীবন যেদিকে সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে সেই দিকে তোমাকে পরিচালিত করতে প্রস্তুত। আজ যখন তুমি এই ভিডিওটি দেখছ, তখন পরিবর্তন শুরু হয়েছে। এই মুহূর্তটা যখন মহাবিশ্ব তোমাকে তার সম্পদের দরজায় নিয়ে যাচ্ছে। তুমি কি প্রস্তুত? তুমি কি সেই জীবনকে আলিঙ্গন করতে প্রস্তুত যা তুমি কখনো কল্পনাও করনি? তুমি কি কখনো ভেবেছ তুমি কে হতে পারো? তুমি কি হতে পারো বা কি ধরনের সাফল্য অর্জন করতে পারো? হয়তো না। কিন্তু আজকের এই ভিডিওটি তোমাকে জানাবে যে তোমার জীবনে পরিবর্তনের সময় এসেছে। এটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি লক্ষণ যে এখন তোমার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এই সময়টা যখন তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তোমার সাথে যা ঘটতে চলেছে তা তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না তুমি এটি সম্পূর্ণরূপে অনুভব করো, তুমি বিশ্বাস করবে না যে এই সব কিছু সত্য হতে পারে। কিন্তু এটা সত্য এবং এর প্রমাণ এই ভিডিও আকারে তোমার সামনে রয়েছে। মাত্র কয়েকদিন আগে তুমি কি ভেবেছিলে? তুমি কি কখনো ভেবেছিলে যে এই সময়টা তোমার জন্য এত বিশেষ হতে চলেছে? সম্ভবত না। কিন্তু এখন সেই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি যে পরিবর্তনের আশা করেছিলে তা আর মাত্র 3 দিন দূরে। যখন তুমি এই ভিডিওটি দেখছ, মনে রেখো এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা বার্তা। তোমার জীবনের যাত্রায় একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে তার একটা লক্ষণ। এই ভিডিওটি তোমাকে জানাবে যে তোমার ভেতরে সব সম্ভাবনা আছে। যখন তুমি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি নিজেকে এমন শক্তি দ্বারা বেষ্টিত দেখতে পাবে যারা তোমার জন্য সর্বোত্তম হওয়ার জন্য কাজ করে, এবং এই সময়ে মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। 3 দিন পর যখন তুমি এই ভিডিওটি দেখবে, তখন তুমি তোমার জীবনে পরিবর্তন অনুভব করবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে।
এবং আগামী কয়েকদিনের মধ্যে যে পরিবর্তন আসবে তা তোমার সম্পূর্ণ দিক পরিবর্তন করে দেবে। এই ভিডিওটি একটি অলৌকিক শৃঙ্খলের একটি লিঙ্ক মাত্র যা তোমার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে। এমন একটি দিক যেখানে তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে, যেখানে তুমি তোমার স্বপ্ন অর্জনের আরও কাছাকাছি থাকবে। এই ভিডিওটি দেখার সাথে সাথে তুমি শান্তির অনুভূতি অনুভব করবে। হয়তো তুমি কখনো লক্ষ্য করোনি যে তোমার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং এখন সেই সময় এসেছে যখন তুমি সেই পথে হাঁটবে যা তোমাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে এই পরিবর্তন আসতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটা ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন তোমার পুরো পৃথিবীকে বদলে দেবে। আজ থেকে 3 দিন পর তুমি তোমার জীবনে যে পরিবর্তনগুলো চেয়েছিলে সেগুলো বাস্তবে রূপান্তরিত হতে দেখবে। এই সময়টাতেই তোমার জীবন নতুন দিকে মোড় নেবে এবং তুমি দেখতে পাবে যে তোমার স্বপ্নগুলো এখন তোমার কাছে পৌঁছে যাচ্ছে। এই ভিডিওটির বার্তা এটাই, তুমি যে সময়ের জন্য অপেক্ষা করছিলে তা এসে গেছে। তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্তটি আর মাত্র 3 দিন বাকি। তুমি কি প্রস্তুত? তুমি কি তোমার জীবনের সেই অধ্যায়টি খুলতে প্রস্তুত যা তোমার সামনে উন্মোচিত হতে চলেছে? তুমি যা চেয়েছিলে তা এখন তোমার হাতে। এই ভিডিওটি কেবল একটি চিহ্ন এবং মহাবিশ্ব তোমাকে এটি দেখার সুযোগ দিয়েছে। এখন তোমাকে বিশ্বাস করতে হবে। তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে হবে যে এখনই সময় যখন তুমি সবকিছু অর্জন করতে পারবে। এই ভিডিওটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা তোমার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। দেখার সময় মনোযোগ দাও। এই ভিডিওটি তোমাকে তোমার জীবনের সেই মোড় দেখাবে।